এখন কিন্তু আমরা আছি মুন্সিগঞ্জ জমিদার বাড়ি। বিশ্বাস হচ্ছে না? চলুন ঘুরিয়ে দেখাই। প্রাচীন ইটের গায়ে লেগে থাকা মসৃণ সবুজ শ্যাওলা আর জীর্ণ কার্নিশের ফাঁকে লুকিয়ে আছে এক সময়ের রাজকীয় ইতিহাস। এই যে আপনি যেটা দেখছেন, এটা শুধুই একটা পুরনো বিল্ডিং নয়, এটা এক সময় ছিল বাংলার গর্ব, বাংলার জমিদারদের ক্ষমতার প্রতীক। আঠারোশো বা উনিশশো শতকে যখন বাংলায় জমিদার প্রথার রমরমা, তখনই এই বাড়িগুলোর জন্ম। ব্রিটিশ সরকার রাজস্ব আদায়ের সুবিধার জন্য তৈরি করেছিল জমিদার প্রথা, আর তারাই হয়ে উঠেছিল বাংলার আভিজাত্য আর কূটনৈতিক রাজনীতির মধ্যমণি। এই অট্টালিকার প্রতিটি দরজা, জানালা, লোহার ফ্রেম আর মার্বেল পাথর গল্প বলতে যায় এক সময়ের প্রাচুর্যের, অনুগ্রহের আর অলিখিত ক্ষমতার। বিলাসবহুল নাচ ঘর ছিল এখানে, ছিল সুরেলা সন্ধ্যা আসর, আর এক একটি ঘরে বয়ে যেত সাহিত্য আর সংস্কৃতির জোয়ার। কিছু সময়ের প্রবাহ থেমে থাকে না। স্বাধীনতার পর জমিদার প্রথার বিলুপ্তি, রাজনৈতিক অস্থিরতা আর প্রজাদের বিদ্রোহ, সব মিলিয়ে থেমে গেল এক ইতিহাসের চাকা। আজ যা দাঁড়িয়ে আছে তা শুধুই ধ্বংসাবশেষ নয়, তা এক নিঃশব্দ সাক্ষী, এক অবিনাশী অতীতের উত্তরাধিকার। জমিদার নেই, বাজনা নেই, তবুও বাতাসে ভেসে আসে গানের সুর, কথা, কলরব। যখন আপনি হেঁটে চলবেন এই মেঝেতে, মনে রাখবেন আপনার পায়ের নিচে ঘুরে বেড়ায় শতাব্দীর গল্প। এটা শুধুই ইট, কাঠ, পাথরের বাড়ি নয়, এটা এক একটি অসমাপ্ত উপন্যাস, যার প্রতিটি পৃষ্ঠায় লেখা আছে বাংলার অজানা ইতিহাস। জমিদার প্রথা হয়তো হারিয়ে গেছে কালের গর্ভে, কিন্তু এই জমিদার বাড়িগুলো এখনও বলে যায় বাংলার অতীতের অলিখিত মহাকাব্য।
তো প্রিয় দর্শক, এই ছিল আজকের মতো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।